বিতরণ এবং সংবর্ধনা অনুষ্ঠানের আজকে যারা যে সকল অতিথি এবং আমার সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আমার সংগঠন নিয়ে তেমন কিছু আর বলতে যাব না, কারণ আমার যারা অতিথি এখানে উপস্থিত হয়েছিলেন এবং আমার সংগঠনের নেতৃত্বে যারা বক্তব্য দিয়েছেন, সবাই আমাদের সংগঠনের ভালো দিকগুলি তুলে ধরেছেন। আশা করি সকলের বোধগম্য হয়েছে আমাদের সংগঠনের কার্যক্রমগুলো। আমি আজকে একটা ভিন্ন ধর্মী কথা বলবো। বিগত কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম জগন্নাথপুরের আরেকটি অন্যতম সামাজিক সংগঠন স্টুডেন্ট কেয়ারের ক্যালেন্ডার উন্মোচন অনুষ্ঠানে। সেখানে গিয়ে আমাদের একজন অতিথি মহোদয় ছিলেন জামালউদ্দিন বেলাল ভাই। ওনার একটা কথা আমার হৃদয়ে খুব দারুণ হয়েছে। আমি আপনাদের আপনাদের সামনে সেই কথাটা আবার ব্যক্ত করব। দেখুন, এখানে উপস্থিত আছেন স্টুডেন্ট কেয়ার সহ আলুর পথ সামাজিক সংগঠন এবং আরও জগন্নাথপুর মুক্ত সমাজ কল্যাণ সংস্থা এবং জগন্নাথপুরের পৌরসভার ভিতরে যেগুলো সামাজিক সংগঠন আছে, বিশেষ করে সেই সকল সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আর সেই সাথে আজকে যেহেতু আমি এখানে কথা বলতেছি, অবশ্যই মিডিয়ার মাধ্যমে জগন্নাথপুর উপজেলার প্রত্যেকটি সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আমাদের অনুষ্ঠানটা আশা করি দেখবেন। তাই আমি কিছু দু একটি কথা বলবো জগন্নাথপুর উপজেলার সমস্ত সামাজিক সংগঠনের উদ্দেশ্যে। দেখুন, আমাদের হিল সামাজিক সংগঠনের প্রতিষ্ঠা হয়েছিল সাধারণ শিক্ষার্থীদের পড়ালেখা করানোর জন্য, সাধারণ শিক্ষার্থীদের উন্নয়নের জন্য। তেমনই আরেকটি সংগঠন স্টুডেন্ট কেয়ার, সেই সংগঠনের স্টুডেন্ট কেয়ার যেহেতু নামেই বোঝা যায়, সংগঠনটি স্টুডেন্টদের পড়ালেখার উন্নয়নের জন্য কাজ করেছে। তেমনি আরও অনেক সংগঠন আছে স্টুডেন্টদের জন্য কাজ করে, কিন্তু আমরা বিগত দিনে দেখেছি, এই বারো বছরের জার্নিতে দেখেছি বিভিন্ন সামাজিক সংগঠন বাংলাদেশের অনেক দুর্যোগে বাংলাদেশের সাধারণ মানুষের বিপদে পাশে দাঁড়িয়েছে। তাদের দায়বদ্ধতা থেকে তাদের যে সংগঠনের যে কার্যক্রম ছিল সেই কার্যক্রমের অধিক গিয়ে তারা কাজ করেছে। সেই সুবাদে বিগত কিছুদিন আগে আমাদের জগন্নাথপুরের বিদ্যুতে অনেক লোডশেডিংয়ের সমস্যা ছিল। সবাই অবগত আছেন, পাঁচ তারিখের পরে বিদ্যুতের অনেক লোডশেডিংয়ের সমস্যা ছিল, আরও বিভিন্ন সমস্যা ছিল। তখন স্টুডেন্ট কেয়ার আমরা দেখেছি, আমরাও বিদ্যুৎ অফিসের সাথে যোগাযোগ করেছি। যেদিন আমাদের যাওয়ার কথা ছিল অফিসে, ঠিক সেই দিন স্টুডেন্ট কেয়ারও বিদ্যুৎ অফিসে গিয়েছিলেন, আমরা লাইভের মাধ্যমে দেখতে পেরেছি। তখন বিদ্যুৎ অফিসের যে প্রকৌশলী মহোদয় আছেন ওনার সাথে আমাদেরও কথা হয়েছে ভার্চুয়াল ভিডিও কলের মাধ্যমে, কারণ আমরা তো লাইভের মধ্যে দেখেছি স্টুডেন্ট কেয়ার যে দাবিগুলো প্রদান করেছিল বিদ্যুৎ অফিসে, সেইগুলা জগন্নাথপুর উপজেলার প্রত্যেকটি মানুষের হৃদয়ের কথা, প্রত্যেকটি সাধারণ মানুষের কথা। আমরা স্টুডেন্ট কেয়ারকে সহ সহমত প্রকাশ করেছিলাম, তাদের সাথে আমরা একমত প্রকাশ করেছিলাম। সেই সুবাদে লোডশেডিংয়ের সমস্যা সমাধান হয়েছে। এরপরে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে জগন্নাথপুরের সাধারণ মানুষ প্রতিনিয়ত যেতে হয়, এটা জগন্নাথপুর জগন্নাথপুর উপজেলার সাধারণ মানুষের একটি সেবার প্রতিষ্ঠান। আমরা সেই প্রতিষ্ঠানে গিয়েছিলাম আমাদের হিল সামাজিক সংগঠনের পক্ষ থেকে। অনেক দুর্নীতি ছিল সেখানে, অনেক অনিয়ম ছিল, সেগুলা আমরা সংশোধনের জন্য দাবি জানাই, পরবর্তীতে সংশোধন করা হয়। তেমনি জগন্নাথপুর উপজেলার ভিতরে অনেক সরকারি প্রতিষ্ঠান আছে যেগুলা সাধারণ মানুষের জন্য কাজ করার কথা, কিন্তু আমরা দেখতে পেরেছি বিগত দিনে যেমন চিলাউড়াতে একটা অগ্নিকাণ্ড হয়েছিল, সেখানে ফায়ার সার্ভিসের দায়বদ্ধতা ছিল। ফায়ার সার্ভিস তাদের দায়বদ্ধতা আদৌ নিয়েছে কিনা আমরা জানি না, তবে অগ্নিকাণ্ডের পরে যে ইয়ে হয়েছিল, মানববন্ধন হয়েছিল, স্টুডেন্ট কেয়ারের ব্যানারে হয়েছিল এবং চিলাউড়া গ্রামবাসীর পক্ষ থেকে হয়েছিল। আমরা আমাদের হিল সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমি নিজেও স্টুডেন্ট কেয়ারের ব্যানারে সেখানে উপস্থিত ছিলাম, কারণ এটা আমাদের উপজেলার মানুষের কল্যাণের জন্য একটা প্রতিবাদ ছিল। আমরা চাই জগন্নাথপুর উপজেলার ভিতরে যতটুকু সামাজিক সংগঠন আছে, যত ধরনের সামাজিক সংগঠন আছে, সব সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটা উপজেলা ভিত্তিক সামাজিক সংগঠন করা যায়, এমন এমন কোনো সংগঠন সামাজিক সংগঠন যদি করা যায়, তাহলে উপজেলায় সাধারণ মানুষের জন্য আমরা পড়ালেখা থেকে শুরু করে যে কোনো দেশ জাতিকে উন্নত করতে হলে মোস্ট ইম্পর্ট্যান্ট শিক্ষা, শিক্ষা আমাদের বাধ্যতামূলক থাকবে। সেই সাথে জনসাধারণের যেইগুলা মৌলিক অধিকার, সেই অধিকারগুলো ঠিকমতো আদায় হচ্ছে কিনা, মানুষের দুর্যোগে, মানুষের বিপদে আপদে আমরা সবাই যদি একসাথে কাজ করি সকল সামাজিক সংগঠন নিয়ে, তাহলে আবার মনে হয় জগন্নাথপুর থেকে আমরা একটা আইডলের মতো পরিণত হব, যে উন্নয়নের, বাংলাদেশের উন্নয়নে আমরা ভূমিকা রাখতে পারবো। আশা করি এখানে যারা উপস্থিত আছেন সবাই সেই কথাটি ফলো করবেন। আর আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।